আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। ভাই, আমি নূর মোহাম্মদ আপনাদেরকে বলছি, আমি এখন বর্তমান পুবার মাদ্রাসার দায়িত্বে আছি। সেই পুবার মাদ্রাসায় আমাদের আগামীকাল ছুটি হয়ে গেল বাৎসরিক। রমজানের পর আমাদের আবার নতুন করে মাদ্রাসা চালু হবে। যদি কেউ নিজের ছেলেকে, নিজের আত্মীয়ের মধ্যে কোনো সন্তানকে ভর্তি করতে চান আর ভালো পড়াশোনার যদি মাদ্রাসা পেতে চান, আমার মাদ্রাসায় পাঠিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনার ছেলেকে সেখানে ভর্তি নেওয়া হবে এবং সমস্ত রকম নিয়ম কানুন যা আছে বলা হবে। তবে ছেলের গার্জেনদেরকে বলছি, বিশেষ করে মেধা ছেলে দেন, বুদ্ধিমান ছেলে দেন, বদমাশ দুষ্ট ছেলে দেবেন না। আমাদের মাদ্রাসার পড়াশোনা অনেক উন্নত হয় এবং মাদ্রাসার পড়া মজবুত হয়, সেখানে ইন্টারভিউ ছাড়া ভর্তি হয় না। গত বছরে কোনো জায়গা থেকে আমাকে 4-5টা ছেলে ফোন করে বলছে, হুজুর আপনার মাদ্রাসায় ভর্তি হব। বলে এসো। বলছে ইন্টারভিউ হবে? আমি বললাম হ্যাঁ ইন্টারভিউ হবে। ওরা বলছে তাহলে যাব না। তাহলে কেমন পড়াশোনা হচ্ছে? আবার 7 জামাতের ছেলে এলো, 2 জামাতেরও হচ্ছে না। তাহলে আমার বক্তব্য হচ্ছে, আমি গার্জেনদেরকে বেশি চাপ দিচ্ছি, আপনার ছেলেটা ঠিক পড়ছে কিনা এটা আপনি ভাবেন। আর যদি মনে করেন যে হ্যাঁ সুন্দর করে পড়াবো, ভালো পড়াবো, তা আপনি পরীক্ষায় বসে দেখবেন আপনার ছেলে কোন জায়গায় দাঁড়িয়ে আছে। তাহলে আপনি বুঝতে পারবেন যে এতদিন ছেলেটা খালি পাঞ্জাবি টুপি পরে ঘুরছে, ভিতরে কিছু হয়নি। বিধায় আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, বিশেষ করে গার্জেনদেরকে, আপনারা ছেলে নিয়ে আমার মাদ্রাসায় আসেন। বর্ধমান পুবার, আপনাদের বাড়াড়োয়া পাকুড় যেখান থেকে ট্রেনে উঠবেন, ফারাক্কা থেকে নামতে হবে বোলপুর এবং লোকাল ট্রেন হলে ভেদিয়া। আমার গ্রামের নাম পুবার। আপনারা মাদ্রাসায় ছেলে ভর্তি করেন, এই দাওয়াত দিলাম। আসসালামু আলাইকুম। আর কেউ আছেন ভাই আমার? দেন গোটাও তোমরা এবার। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। আর কেউ আছেন? আর কেউ নাই। কই
আরে বাবা উঠাই না রে বাবা, চটচট করে
বসে আছি তো, কেউ আসে না যে।
মেয়ে ছেলে গেল, আপনারাও দিয়ে দেবেন, কিছু লোক গেল, দুটা ছেলে গেল, দিয়ে দেবেন।
এত লেট কেন হলো? কখন থেকে চাইছি?
আরে যা আছে দিয়ে যান।
দিয়ে যান ভাই, যা আছে দিয়ে যান। হ্যাঁ দিবে না তা রাস্তায় পড়ে হারিয়ে যাবে তখন।